আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এখন যেটা দেখাইতেছি সেটা হলো যে আমরা কীভাবে বিছানা করি সেই দৃশ্যটা দেখাইতেছি। এটা হলো দেখতেছেন যে কার্টুন, অর্থাৎ আমরা যে মালামালা নিই সেই মালামালের কার্টুনগুলো হলো এই, এবং এগুলো নিচে থাকে দিনের বেলা, যখন আমরা রাত্রে ঘুমাইতে যাই তখন এগুলো দিয়ে বিছানা করি। এই শাওন ভাই সে নিয়ে যাইতেছে তার বিছানা করার জন্য। তার হাতে যতগুলো কার্টুন দেখেন ওইগুলো কিন্তু এখন ইটের উপরে, খোলা ইটের উপরে এগুলো বিছাইবে। বিছানোর পরে তার উপরে আমরা কাঁথা বালিশ দেবো, দেওয়ার পরে এটা আমাদের বিছানা হবে। তো এভাবেই আমরা বিছানা করি এবং এভাবেই ঘুমাই। এটা আসলে অত্যন্ত কষ্টের একটা ব্যাপার, কারণ মেলায় তো কিছু করার নাই। চাইলেও আপনি এখানে খাট, চৌকি, এগুলো আলমারি এগুলো পাবেন না। তো ঠিক সেইভাবেই আমরা এভাবে দিন কাটাইতেছি। যদি ঠান্ডার ভিতরে একটু কষ্ট হয় আমাদের, কারণ ঠান্ডা অনেক সময় দেখা যায় যে নিচ থেকে এটা যে ঠান্ডাটা ওঠে ওঠে সেটা আসলে আমাদের শরীরের সাথে লেগে যায়। তো যার কারণে কার্টুন বেশি পরিমাণে বিছাইতে হয়। যে সামনে দেখতেছেন অনেকগুলো কার্টুন নিচে, এবং বালিশ হিসেবে আমরা অনেক সময় কার্টুন ব্যবহার করি, অনেকে আবার পলিথিন ব্যবহার করি, অর্থাৎ বেশি পলিথিনের যে বান্ডিল থাকে সেগুলো ব্যবহার করি। আর অনেক সময় ইটও আমরা ব্যবহার করি। এক এক সময় এক এক আইটেম দিয়ে আমরা বালিশ হিসেবে আসলে চালাই। তো কিছু করার নাই, যেহেতু মেলার যে মেলার জীবন একটু কষ্ট করে চলতে হবে, এর কষ্টের দিন বা কষ্টের সময়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে শাওন ভাইয়ের বিছানা করা কমপ্লিট। এর উপরে খাতা বিছাবে, খাতা বিছানোর পরে এর উপর দিয়া মোটামুটি বলা যায় যে বিছানা করা কমপ্লিট হয়ে গেল আর কি। যাই হোক, আজকে আপনাদেরকে এ পর্যন্ত দেখানো ছিল যে আমরা আসলে বিছানায় কীভাবে কী করি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।